দীর্ঘ সাড়ে তিন বছর পরে এই শেখ হাসিনা সরকার বিচার বিভাগকে হিসাবে ব্যবহার করে প্রতিষ্ঠা না করে ভোট ডাকাতের মাধ্যমে দুই হাজার একুশ সালের সাতাইশে জানুয়ারির যে নির্বাচনে

মেয়র হিসেবে চড়েছেন এটা এবং আগের যে গেজেট রেজাল করেন ওনাকে বাতিল ঘোষণা করা হয়েছে এবং নির্বাচন কমিশন সচিবকে আগামী দশ দিনের মধ্যে আমাকে দায়িত্ব দিয়ে চট্টগ্রামের মেয়রের সিটে আসেন হওয়ার জন্য ইন্সপার্শন আমি আজকে বলতে চাই এই দুঃসহ আমি ফরুদ্দিনের দুই বছর বাংলাদেশে কোনো আইনের শাসন ছিল না আজকে ডক্টর ইনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে আজকের এ রায়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে আমরা মনে করি এই ধারায় গত ষোলোটি বছর আঠারোটি বছর বিএনপি সহ বিরোধী দলীয় সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে যে সকল রাজনৈতিক অবৈধ মামলা হয়েছে এবং আমাদের দেশ নেত্রী বেগম খালদা জিয়া দেশ নায়কান তারেক রহমানের বিরুদ্ধে বাংলাদেশের অসংখ্য মুসলিম নেতার বিরুদ্ধে যে মামলা হয়েছে সমস্ত মামলা নির্বাহী আদেশে আমরা প্রত্যাহার চাচ্ছি কারণ এইসব মামলা অবৈধ ভুয়া এবং গত ষোলো আঠাশি বছরের অবৈধ সরকারের দেয়া এর রাষ্ট্রীয় যন্ত্রকে নিজের যন্ত্র ব্যবহার করে তাই আজকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার এখানে আইনজীবী ভাইরা মাননীয় আদালতের বিভিন্ন বিচারকগণ এবং আমার সমস্ত বিএনপির জাতাল ইসতিওয়ান ছাত্রদল ময়লাদল স্বচ্ছ সমদল ছাত্রদল জাসাস এবং বিশেষ করে আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে অন্তর স্ত থেকে ধন্যবাদ জানাচ্ছে এই রায়ের মাধ্যমে একটি মাইল ফলক সূচিত হয়েছে এটা হচ্ছে আইনের শাসন বিচার বিভাগকে ওই দলীয় রাখার যে আজকে একটি রায় এই রায় আমরা মনে করে নির্বাচন কমিশন সচিবকে যেহেতু দশ দিনের মধ্যে আমাকে এই চেয়ারে আসীন হওয়ার জন্য ওনাকে ইনস্ট্রাকশন করেছে ওনারা অবশ্যই এই রায়ের প্রতি সম্মান দেখিয়ে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আমাকে প্রচার

এই ন্যায় বিচার পেয়েছে বলে তারা আজকে খুশি আপ্লুত আপ্লুত